রাজামশাই আমার একটা চাকরির খুব দরকার আছিল, আমার একটা চাকরি দিবেন?
হ্যাঁ। হ্যাঁ। তোমার যে চাকরি দিমু, তোমার কি যোগ্যতা আছে কত শুনি?
আমার একটা যোগ্যতা আছে রাজামশাই, আমি যে কোনো প্রাণীর মুখ দেখে কয়ে দেওয়ার ভাই এই প্রাণীরা কোন বংশের।
ও, তোমার তো খুব সুন্দর যোগ্যতা আছে। ও, তোমার তো খুব সুন্দর যোগ্যতা আছে। ঠিক আছে, তোমারে আমি একটা চাকরি দিলাম। এই রাজমহলে যতগুলো প্রাণী আছে সবগুলো প্রাণী তুমি দেখাশোনা করবা, ঠিক আছে? সাত দিন পরে তোমার আমি জিজ্ঞাসা করবো, তুমি তখন আমার সব আমারে বুঝাই দিবা, বুঝছো?
ঠিক আছে রাজামশাই, তাহলে আমি আমার ডিউটিতে গেলাম।
আচ্ছা যাও, ভালোভাবে ডিউটি করবা। আচ্ছা, সাত দিন তো হয়ে গেল, সাত দিন তো ডিউটি করতেছ। এখন বলো তো, আমি যে ঘোড়াতে সোয়ার হই, এই ঘোড়াটা কোন বংশের বলো তো?
রাজামশাই, আপনি যে ঘুরে চলেন এই ঘোড়ার বংশ বেশি একটা ভালো না।
হ্যাঁ। হ্যাঁ, কি কও এটা? একশো স্বর্ণ মুদ্রা দিয়ে আমি এই ঘোড়াটা কিনছি। দাঁড়াও, আমি এই ঘোড়া মালিকের আজকে ডেকে আনতেছি, দাঁড়াও। আচ্ছা, তোমার কাছে যে আমি ঘোড়া কিনলাম একশো স্বর্ণ মুদ্রা দিয়া, এই ঘোড়াটা কোন বংশের কও?
রাজামশাই, ঘোড়ার বংশ এটা খুবই বালা, কিন্তু একটু সমস্যা ঘোড়ার মধ্যে।
হ্যাঁ। কি সমস্যা কত?
এই সমস্যাটা হলো, এই ঘোড়া যখন বাচ্চা জন্ম দেয়, ওর মাটা মরে গেছেন গিয়া।
হ্যাঁ। পরে
পরে আমি বাজার থেকে গরুর দুধ কিনা এই ঘোড়ারে খাওয়াইছি, এ লেগা একটু হাব ভাব ঘোড়ার গরুর মতন।
ও আচ্ছা, যাও তুমি যাও, বুঝছি, যাও।
আচ্ছা রাজামশাই আমি গেলাম।
যাও আচ্ছা যাও। এই সুবিয়ান, এই তুমি কিভাবে ধরলা যে আমার ঘোড়া জাত ভালো না?
রাজামশাই, সব ঘোড়াই খাবার মুহে নিয়া গাড়ুচা করে খা, আর আপনার ঘোড়াটা দেখছি খাবার মুহে নিয়া গাড়ি নিচা করে খা গরুর মতন। সেই জন্য আমি বুঝছি যে এই গরুর ঘোড়ার জাত বালা না।
ও, তুমি সঠিকটাই ধরছো তাহলে, ঠিকই আছে তোমার ধরা। তোমারে তুমি যে আমার ঘোড়ার জাত ভালো না এটা ধরবার পাইছ, এর লেগে আমি তোমারে পাঁচশো মুরগি উপহার দিলাম। আচ্ছা এখন তো আমার যে বউ মানে রানী, এটা কোন বংশের এটা কত?
রাজামশাই, আমার তার নিয়ে মহা বিপদে ফেলা দিছুন এটা আমি কোনোদিনও করার পাম না।
হ্যাঁ। করবো না মানে? এটা তোমার কোনই লাগবো, এটা তোমার কোন লেগেই তোমার চাকরি দিছি, তাড়াতাড়ি কও।
রাজামশাই, আমি এটা করার ভাই, আমার একটা শর্ত আছে।
হ্যাঁ। কি শর্ত কও?
আমি এটা প্রমাণ করার আগ পর্যন্তই আপনি আমার উপরে কোনো অ্যাকশন নিয়ে হবেন না, রানীর উপরে কোনো অ্যাকশন নিয়ে হবেন না।
আচ্ছা ঠিক আছে যাও, আমি কথা দিলাম, তুমি কও, আমি তোমার উপর কোনো অ্যাকশন নিব না, রানীর উপরেও কোনো অ্যাকশন নিব না। বলো, তুমি নির্ভয়ে বলো।
হয়েছে কি রাজামশাই, আমগর যে রানী, এ কোনো রাজবংশের মেয়ে না।
হ্যাঁ। কি কও এটা? আমার বাবা মেঘ রাজ্যের রাজকন্যাকে আমার জন্য বিবাহ করা হয়েছে, তুমি এটা কি বলো? এটা রাজবংশ মেয়ে না? সুবিয়ান তুমি যাও, এটা আমি পরে দেখতেছি, তুমি যাও।
আপনি একটু বলেন তো, আমার বাবা নিজে আপনার রাজ্যে যায়া রাজ রাজ পরিবারে রাজকন্যাকে আমার জন্য বিবাহ করিয়েছে, এটা বলে আপনার মেয়ে না?
হ বাবু, হয়েছে কি তোমার এখন এই সত্য কথাটা আমার কয় লাগতেছে। হয়েছে কি, আমার যে বউ, মানে আমার রাজ্যের যে রানী, এর তিনটা সন্তান হয়েছে, পর পর তিনটা সন্তান হয়েছে আর মরে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন তো রানী সন্তান মরার সুখে যাই যায় অবস্থা, পরে কি করবো, যাই ওই এতিমখানা থেকে একটা মেয়ে এনে আমরা পালছি, পাইলে ডাইলে বড় করে পরে তোমার কাছে বিয়ে দিছি, তুমি এটা মানে নাও আর রাগারাগি করো না, বুঝতে পারছি?
হ্যাঁ বুঝছি, আপনি এখন জানতো।
আচ্ছা যাই, তোমার সুখে থাকো।
আচ্ছা সুফিয়ান, তুমি বলো তো কিভাবে বুঝলা এটা রাজবংশ মেয়ে না?
মহারাজ রাজবংশের মেয়ের ব্যবহার খুব শান্তশিষ্ট থাকে।
বলো।
আপনার যে রানী, মানে মহারানী, তার ব্যবহার এতটাই মানে চড়াং চড়াং, মানে কোনো রাজবংশের মেয়ের ব্যবহার এরকমই থাকে না, তার চরণ অন্যরকম থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
কর্মচারীর সাথে যে খারাপ ব্যবহার করে আপনার রানী, এতে আমি বুঝছি যে এটা রাজবংশের মেয়ে না।
হ্যাঁ। তুমি যেটা বুঝতে পারছো এর জন্য আমি তোমাকে একশো গরু উপহার দিলাম। তো এখন তুমি বলতো আমি যে রাজা, আমি কোন বংশের, এটা বলো।
রাজামশাই, এর আপনি আমার কি প্রশ্ন জিজ্ঞেস করলেন?
হ্যাঁ।
আমি যদি এটা কই তাহলে তো আমার গরদান থাকবে না।
তুমি নির্ভয়ে বলো।
আসলে হয়েছে কি মহারাজ, আপনি কোনো রাজবংশের ছেলে না, আপনি একজন কৃষকের ছেলে।
কি? এটা তুমি কিভাবে বুঝলা যে আমি একজন কৃষকের ছেলে? আচ্ছা ধরলাম যে আমি কৃষকের ছেলে, আচ্ছা তুমি এটা কিভাবে বুঝলা যে আমি কৃষকের ছেলে?
রাজামশাই, রাজারা খুশি হয়ে কাউরে কোনো কিছু দিলে স্বর্ণ মুদ্রা দেয়, আর আপনি খুশি হয়ে আমারে একবার মুরগি দেন, একবার ছাগল দেন, একবার গরু দেন।
হ্যাঁ।
আমি এতে বুঝি আপনি একজন কৃষকের ছেলে, কারণ এদের সাথে কৃষির খুব সম্পর্ক আছে।
হ্যাঁ তুমি ঠিকই কইছো। আমার রাজ্যের রাজা ছিল নিঃসন্তান, তার কোনো সন্তান হয় নাই। আমাকে এক কৃষকের ঘর থেকে হাওলাত করে নিয়ে এসে আমাকে এই রাজমহলে আর না আমারে পারলে বড় কইরা আমাকে রাজ সিংহাসন বুঝিয়ে দিয়ে তারা পরকারে চলে গেছে।
প্রিয় দর্শক, একেই বলে ব্যবহারে বংশের পরিচয়।
পরিচয়।